হ্যালো সবাইকে, চলে এসছে শীতকাল। আর শীতকাল মানেই তো পৌষ সংক্রান্তির সময়। আর পৌষ সংক্রান্তি একবারে কড়া নাড়ছে দোরগোড়ায়। তার কারণ পৌষ মাস আমাদের পড়ে গেছে, আর কয়েকটা দিন পরেই পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই তো আমাদের পিঠে খাওয়ার সময়। আজকে আপনাদের জন্য এরকম সুন্দর তুলতুলে নরম ফোঁড় ওঠা পাটিসাপটা। আর এরকম পাটিসাপটার ভিডিও কিন্তু আমার অলরেডি আরেকবার আপলোড করা ছিল গত বছরে, আপনারা চাইলে সেটাও কিন্তু চেক আউট করে নিতে পারেন। তবে আজকে আপনাদের এমন একটা টেকনিক দেখাবো যাতে করে পাটিসাপটা কিন্তু একদম ফোঁড় উঠবেই। তার কারণের জন্য আমরা কিনেছি একটা নতুন জিনিস, নতুন একটা কড়াই, যাতে করে কিন্তু যারা ভাবেন যে তারা অপটু বা কিছুতেই উঠছে না, হাজার রকম পন্থা ট্রাই করার পরেও, তাদের জন্য কিন্তু আজকে খুব একটা সুন্দর উপযোগী একটা ভিডিও হতে চলেছে, খুব তথ্যসম্পূর্ণ। তার কারণ আমরা কিনেছি আজকে হকিংসের এই আপাচাতি মেকারটা, ননস্টিক প্রো একদম এটা পুরো। আর এটাতে একদম গ্যারেন্টি আছে যে হবেই, উঠবেই, যতই আপনি প্রথমবার ট্রাই করুন অথবা অপটু হন বা অদক্ষ হন বা যাই খুশি। আর যারা ভীষণ পটু তারা তো সব কিছুতেই পারেন, তারা তো এমনি পাতি কড়াইতেও পারবেন সিলভারের, আবার এমনি কড়াই বা চাটুতেও হয়ে যাবে। কিন্তু আজকে আমরা দেখাবো এটা শুধুমাত্র তাদের জন্য যাদের পাটিসাপটা হয় না, করতে গিয়ে বারবার ফেলিওর আসে, আর না হলে যারা ধোসা বা আপ্পাম এই টাইপের জিনিসগুলো ওঠাতে অসুবিধা হয় যাদের। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো হকিংসের এই আপাচাতি মেকারটা আনিয়েছিলাম আমরা ফ্লিপকার্ট থেকে। দেখুন এটা কতটুকু নিয়ে এসছে, বাট যেহেতু এটা আপাচাতি মেকার সেই কারণের জন্য এত ছোট্ট পাড়া, কিন্তু ভীষণ সুন্দর। এটার সাথে এসছে এরকম একটা ঢাকনা, আর তার সাথে অবশ্যই একটা স্প্যাচুলা। তো এবারে কড়াইটা সম্পর্কে বলি, কড়াইটা খুব কিউট, ছোট্ট মতন কিন্তু ভীষণ কিউট আর একদম হেভি গজ, কারণ না হলে তো পুড়ে যাবার চান্স থাকে, সেজন্য ভীষণ ভারী কড়াইটা, তবে খুব হেল্পফুল। আর আপনাদেরকে আজকে আমি এটা ট্রায়াল দিয়ে দেখাবো যে আসলে এইটা আমাদের কেমন পারচেজ হয়েছে, আর তার সাথে অবশ্যই পাটিসাপটাটাও তো বানিয়ে দেখাবো, কারণ চলে আসছে আমাদের কদিন পরেই পৌষ সংক্রান্তি। আর এই আমি এখন ফার্স্ট টাইম এটাকে আনপ্যাক করছি। আর সেকেন্ডলি এটা আমরা জানেন প্রথমে ভেবেছিলাম যে ফেরত দিয়ে দেবো, কারণ এত ছোট্ট মতন আর কীরকম দেখুন নৌকার মতন একটু চ্যাপটা পাড়া। মা বলেছিল এটাতে হয়তো হবে না বা এরকম কিছু, তো এটা ফেরত দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু আসলে তারপর দেখলাম এটা খুবই হেল্পফুল, এটা তাই ফেরত দিলাম না। আর যেহেতু এটা বৃহস্পতিবার এসেছিলো সেই জন্য আরও আমার ফেরত দেওয়ার মন ছিল না। এখানে মা একটুখানি সুজি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিল 2 ঘন্টা মতন, তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো ময়দা।
আজকের যেহেতু পাটিসাপটাটা একদম নতুনদের জন্য বা বিগিনার্সদের জন্য, সেই জন্য একদম প্রো লেভেলের কোনো কিছুই নয়, তাই জন্য শুধু সুজি আর ময়দা দিয়ে আজকে বানানো হবে। আর দেখবেন কত সুন্দর হবে, কত সুন্দর ফোড় উঠবে, সবাই খেয়ে প্রশংসা করতে কিন্তু একদম বাধ্য। আর একদিকে এদিকে মা ব্যাটারটাকে রেডি করছে ভালো করে, এদিকে এটাকে ভালো করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্যাসটা অন করে নেব, ফ্লেমটা কিন্তু সিম করেই রাখবো।
আর আর।
আর সেকেন্ডলি ঢাকাটা দিয়েই কিন্তু বানাতে হবে। ওরা যেহেতু দিয়েছে তো ঢাকাটা তো কিছু একটা কারণের জন্য দিয়েছে, তাই সর্বদা কিন্তু ঢাকাটাকে ইউজ করতে হবে। অন্য কোনো ইউটেন্সিলসের ঢাকনা ইউজ করবেন না। সব সময়তে কিন্তু যে সেটের যে ঢাকনাটা সেটাই কিন্তু, আর বিশেষ করে এই সমস্ত সেন্সিটিভ জিনিস বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ঢাকনাগুলোকেই ইউজ করবেন। দেখুন এটার হ্যান্ডেলে আবার দুটো মানে প্যাডেড হ্যান্ডেল আর কি, যাতে করে গরম লাগার কিন্তু একটুও চান্স নেই। জিনিসটা খুব সুন্দর, অবশ্যই আপনারা কিন্তু চাইলে কিনতে পারেন। আমাদের ব্যাটারটা ঠিক এই ডেন্সের হয়েছে, দেখে নিন, না পাতলা না মোটা। এবার একটা বেগুনের ডান্টাল দিয়ে একটুখানি তেল ব্রাশ করে নেওয়া হলো। আর এরপর আমরা ব্যাটারটাকে দেব। তো যখনই ব্যাটারটাকে ঢালবেন সবসময়তে কিন্তু এরকম করে ওপর নিচ করে নেবেন, তাতে করে কি হবে যে এয়ার বাবলসটা তৈরি হবে, তাতে করেই কিন্তু পিঠেটা খুব সুন্দর ফ্লাপি হবে আর ফোঁড় উঠবে। তাই জন্য সব সময়তেই কিন্তু ব্যাটারটাকে ওপর নিচ করে নেবেন। ব্যাস এক চামচই দেওয়া হলো। এবার ভালো করে ইভেনলি স্প্রেড করে নিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গে আমরা এর মধ্যে দিয়ে দেবো ঢাকাটা। আর এই দিকে হচ্ছে আমাদের পিঠের জন্য পুর তৈরি করে রাখা হয়েছে। নারকোল দিয়ে চিনি দিয়ে পুরটা বানানো হয়েছে। তার সাথে আমরা মিশিয়েছি একটুখানি প্যাঁড়া, আপনারা চাইলে খোয়া ক্ষীরও মেশাতে পারেন। আর এই দেখুন ভেপার তৈরি হয়েছে। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এরকম সুন্দর ভেপার উঠবে, তখনই কিন্তু বুঝবেন আপনাদের কিন্তু পিঠের হাতে অলরেডি বাবলস আসতে শুরু করেছে, মানে জালি জালি কিন্তু হবেই। এবার ভালো করে পুরটাকে দিয়ে দেওয়া হলো ছোট্ট করে। আর এবার দেখুন ওই স্প্যাচুলাটা দিয়েই কিন্তু মা উল্টাচ্ছে, দেখুন কত সুন্দর জালি উঠেছে দেখুন। আর এটা একটা মোটা ব্যাটার ছিল, মানে মোটামুটি ঠিকই ছিল, তাতেও যখন এত সুন্দর উঠেছে, পাতলা ব্যাটার তো উঠবেই। এটা ছিল একটা দারুণ এক্সাম্পল থিক ব্যাটার দিয়ে, যে এটা ফার্স্ট টাইমেই ছিল, কত সুন্দর দেখুন ফার্স্ট টাইমেই উঠে গেল। তার মানে এখনটা আশা করাই যায় যে প্রত্যেকটা বাড়ি কিন্তু এটা উঠবে। তাই অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা কতগুলো পরপর বানিয়েছি। এই মোটা ব্যাটারটাকে আবার এরপর একটু পাতলা করেও কিন্তু বানানো হয়েছে।
এটা হচ্ছে সেকেন্ড পাটিসাপটা। আর এটাতেও না একইভাবে আমরা তেল ব্রাশ করে তারপরে ব্যাটারটাকে দিয়ে একটু ভালো করে ছড়িয়ে নিলাম আর তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা এখানে খুব একদম মাস্ট একটা জিনিস, অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখবেন। আর একটুখানি ভেপার জমা হলেই বুঝবেন আপনাদের পিঠে কিন্তু একদম রেডি। এরপর পুর দিয়ে তারপরে ভালো করে রোল করে নেবেন, ব্যাস তাহলেই কিন্তু আপনাদের পাটিসাপটা তৈরি হয়ে যাবেন। দেখছেন কত সুন্দর ফোঁড় উঠেছে, মানে কত সুন্দর জালি জালি হয়েছে। এইভাবে প্রত্যেকটা পিঠাই কিন্তু বানিয়ে নেব। আর প্রত্যেকবার কিন্তু তেল ব্রাশ করার দরকার নেই, একবার তেল ব্রাশ করার পর মোটামুটি 3-4টে পিঠে হয়ে যাবে ইজিলি। আর যখন দেখবেন কড়াইটা অনেক বেশি গরম হয়ে গেছে তখন কিন্তু একটুখানি জল ন্যাকড়া দিয়ে কড়াইটাকে মুছে নেবেন, দিয়ে আবার নতুন করে তেল ব্রাশ করবেন, নিয়ে তারপরে আবার নতুন করে পিঠেগুলো ভাজতে থাকবেন। আর পিঠেগুলোকে একটু কড়কড়ে বা মুচমুচে করার জন্য, একটু লাল দাগ ধরানোর জন্য আপনারা কিন্তু এরকম শুকনো কড়াইতে দিয়ে রাখতে পারেন একপাশে, তাতে করে কি হবে, পিঠেগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচ থাকবে। আর যদি এরকম নরম নরম পিঠে খেতে ভালোবাসেন তাহলে তো হয়ে গেলে সঙ্গে সঙ্গেই উঠিয়ে নিতে পারেন। দেখুন, তখন আপনাদের বললাম না যে এরপর আমরা একটু পাতলা করেও ব্যাটারটাকে চেষ্টা করব। তো ব্যাটারটাকে একটু পাতলা করা হয়েছে, অনেক বেশি ঘন হয়েছিল বলে, তাতেও কিন্তু দেখুন একদম সুন্দরভাবে উঠবে। আর এইভাবে আপনারা প্রত্যেকটা পিঠেই কিন্তু ভেজে নিতে পারবেন। পৌষ সংক্রান্তি আসছে, শুধুমাত্র পিঠে মানে পাটিসাপটা বানালে তো হবে না, তার সাথে তো অবশ্যই পিঠে পুলি বানাতে লাগবে। তো পিঠে পুলির রেসিপির কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে, আমার অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা কাইন্ডলি চেক আউট করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই। আর দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দর জালিদার হয়েছিল, জালিদার এই পাটিসাপটাগুলো খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। তাই অবশ্যই বিগিনার্সরা যারা ভয় পান একবার এইভাবে ট্রাই করে দেখুন এই আপাজাতি দিয়ে, আর তারপর আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পৌষ সংক্রান্তি খুব ভালো করে কাটান। আমি দিয়ে দেবো পিঠে ফুলির লিঙ্ক, আর আপনারা কাইন্ডলি চেক আউট করে নেবেন। তার সাথে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম আর থ্রেডসে কিন্তু ফলো করতে ভুলবেন না। আর পায়েসের রেসিপিও কিন্তু আমার অলরেডি রয়েছে, নতুন গুড়ের পায়েসের রেসিপি, সেটাও কিন্তু আপনারা চেক আউট করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।